টাকা এমন একটা জিনিস যেটা প্রয়োজনের সময় হয়তোবা সবথেকে দামি মনে হয়। আর এই সমস্ত কিছু কেন জানো? কারণ সময়ের সাথে সাথে এই পৃথিবী বদলেছে, বদলেছে পৃথিবীর রীতিনীতি, মানুষের জীবনের প্রয়োজনীয়তা বদলেছে, মানব জীবনের ব্যস্ততা। তাই যখন গোটা পৃথিবী ব্যস্ত, তখন তুমি কেন নিজের সময়কে নষ্ট করবে? তুমি কেন নিজের জীবনকে নষ্ট করবে? তুমি কেন অর্থ উপার্জনে পিছিয়ে থাকবে? তুমিও চেষ্টা করো, তুমিও চেষ্টা করো, নিজের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই চেষ্টা করো, সৎ পথে উপার্জন করার চেষ্টা করো। তুমি তো জানো আজকের পৃথিবীটা টাকা কেন্দ্রিক। এখানে অর্থের ভিত্তিতে মানুষকে সম্মান করা হয়, আবার অর্থের ভিত্তিতে মানুষকে শ্রদ্ধা করা হয়, অর্থের ভিত্তিতে নেতা নির্ধারিত হয়, এখানে চাকরিও কিনতে পাওয়া যায়। না, অর্থ তোমার সুখের কারণ হবে না ঠিকই, কিন্তু তোমার অনেক ঘাটতিকে পূরণ করবে, তোমার অনেক চাহিদাকে পূরণ করবে। তাই তোমার যতটা সামর্থ্য, যতটা ক্ষমতা, সমস্ত কিছু দিয়ে সৎ পথে অর্থ উপার্জন করার চেষ্টা করো। কারণ এই পৃথিবীটা একটু অন্যরকম, এই পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। মানুষ এখন প্রিয়জন সেজে কাছে আসে, প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ছুড়ে দেয়। কিছু মানুষ প্রয়োজনেই প্রিয়জন হয়। না, এটা শুনতে খুব একটা ভালো লাগে না, আমি জানি এটা শুনতে খুব একটা ভালো শোনায়ও না, কিন্তু তারপরে এটা তো বাস্তব, এটা তো সত্য। আর জানো, জীবনে অভাব থাকাটাও জরুরি। শূন্য পকেট মানুষের তোমার প্রতি কেমন ধারণা সেটা বোঝাবে। মানুষ তোমাকে ভালোবাসে নাকি তোমার অবস্থানকে ভালোবাসে সেটা স্পষ্ট হয়ে যাবে। তাই খারাপ সময় আসাটাও জরুরি, খারাপ পরিস্থিতি আসাটাও প্রয়োজন।
আর বাবা মায়েদের উদ্দেশ্যে বলছি, নিজের সন্তানকে সমস্ত কিছু অ্যাভেলেবেল করে দেবেন না, সমস্ত কিছু চাইলেই দিয়ে দেবেন না। জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন, সন্তানদের ঘাটতি বোঝানোটা প্রয়োজন। নিঃসন্দেহে সবাই এটা জানে যে অভাব মানুষকে কত কিছু শেখায়, সময়ের আগেই মানুষকে ম্যাচিওর করে তোলে। অভাব থাকাটা প্রয়োজন, জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন। যে সন্তান জীবনে লড়াই ছাড়াই বেড়ে ওঠে তার ভবিষ্যৎ নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু যে জীবনের প্রতিটা পদক্ষেপে লড়াই করেছে, যে জীবনের প্রতিটা পদক্ষেপে লড়াই করে আসছে, তার ভবিষ্যৎ সে নিজেই পরিবর্তন করার ক্ষমতা রাখে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকাল একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন আমাকে আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু আজকে যদি কেউ এসে থাকেন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমার পুরনো বন্ধুদেরও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক বিগ হাগ। প্লিজ আপনারা সবাই এভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। আশা করছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। ব্লগ শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, আর কমেন্টস করে আপনারা জানাতে পারেন যে কেমন লাগছে। সন্তানদের উপহার দিলে হয়তোবা কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে হয়তোবা সারা জীবন কাঁদতে হবে। সত্যি বলতে এটা সবাই জানে যারা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে নিজের জীবন কাটিয়েছে, আর যারা কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছে তারা প্রত্যেকেই জানে যে একটা সময় ছিল যখন এটা জিজ্ঞাসা করা হতো যে তোমার বাবা কি করে, তোমার দাদু কি করে। কিন্তু এই জেনারেশনটা পাল্টেছে। এখানে এটা গুরুত্বপূর্ণ নয় যে তোমার পরিবারে কে কী করে, এখানে এটাই গুরুত্বপূর্ণ তুমি কি করো। প্রত্যেকটা পুরুষ মানুষকে যোগ্যতা প্রশ্নের সম্মুখীন হতে হয়। এটাই পৃথিবীর বাস্তবতা, এটাই পৃথিবীর সত্যতা। প্রত্যেকটা মেয়েকেই নিজেকে সুন্দর প্রমাণ করতে হয়, এটাই পৃথিবীর বাস্তবতা। সত্যি বলতে একটা জিনিস হয়তোবা তোমার শুনতে অবাক লাগবে, কিন্তু এটা বাস্তব, এটা সত্য যে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা অনেক বেশি ভাগ্যবান। তার কারণ কি জানো? দেখো, রাজার ছেলে রাজা হবে, এটা স্বাভাবিক। কোনো ক্রিকেটারের ছেলে ক্রিকেটার হবে, কোনো ফুটবলারের ছেলে ফুটবল হবে, এটাই তো স্বাভাবিক।
কোনো ব্যবসায়ীর ছেলে ব্যবসায়ী হবে, কোনো চাকরিজীবীর ছেলে হয়তো বা চাকরিজীবী হবে, এগুলো স্বাভাবিক বিষয়। কিন্তু অস্বাভাবিক তো তখন হয় যখন একটা দিনমজুরের ছেলে বড় কিছু করে দেখাবে, যখন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবন নিজেই পরিবর্তন করবে, যখন সে বড় কিছু উপার্জন করবে, তখনই তো সেটা হাইলাইট হবে, তখনই তো সেটা ফুটে উঠবে। যখন কোনো দিনমজুরের ছেলে ভালো চাকরি পাবে, যখন সাধারণ খেটে খাওয়া মানুষ বড় ব্যবসা করবে, যখন কোনো ছোট পরিবারের সন্তান বড় স্বপ্ন পূরণ করবে, তখনই তো গল্পটা ভিন্ন হয়ে যাবে, তখনই তো এটা মানুষের দৃষ্টিগোচর হবে। তাই হয়তোবা আমরা ভাগ্যবান, হয়তোবা আমাদের ভাগ্যটা অনেক ভালো যে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের জীবনে হারানোর মতো কিছুই থাকে না, কিন্তু পাওয়ার অনেক কিছু থাকে, অর্জন করার অনেক কিছু থাকে। আর যদি তোমার মনে হয় যে তুমি অনেক সময় নষ্ট করে ফেলেছ, তোমার জন্য এটা উপযুক্ত সময় নয়, তাহলে তোমাকে বলছি, এই পৃথিবীতে এমন হাজারো স্টোরি আছে, এমন হাজারো গল্প আছে যারা জীবনে অনেক দেরিতে অনেক কিছু পেয়েছে, কিন্তু তারা নিজেদেরকে প্রমাণ করে দেখিয়েছে। তাহলে তুমি কেন নয়? নিজেকে একবার প্রশ্ন করো তো যে আমি কেন নয়? তুমি মধ্যবিত্ত, তোমার পজিটিভ দিকে এটাই, কোনো বড় পরিবারের সন্তান বড় কিছু করতে পারেনি, এটা তার কাছে হয়তো বা অপমানের, কিন্তু তোমার ক্ষেত্রে তো এটা নয়। তুমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তোমার চিন্তাভাবনা, তোমার অ্যাচিভমেন্ট মধ্যবিত্তর হবে, সবটা এমনটাই মনে করে। কিন্তু সকলের চোখ কপালে উঠে যাবে তখনই যখন তুমি বড় কিছু করে দেখাবে। আর তোমার কাছে সেই সুযোগটা আছে, কারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবনকে বদলেছে, নিজের পৃথিবীকে পাল্টেছে, নিজের ক্ষমতার প্রকাশ ঘটিয়েছে। এমন হাজারো এক্সাম্পল তোমার সামনে আছে যারা আজ বিভিন্ন ফিল্ডের সব থেকে বড় বড় পর্যায়ে আছে। তারা বেশিরভাগটাই কোনো ধনী পরিবারের সন্তান ছিল না, তোমার আমার মতো মধ্যবিত্ত পরিবারেরই সন্তান, যে নিজেকে প্রমাণ করেছে, যে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমি যদি পারি তাহলে তুমি কেন নয়। তাই অর্থশূন্য থাকাটাও জরুরি। টাকার ঘাটতি তোমাকে অনেক কিছু শেখাবে, তোমার মনে চিন্তার উদয় ঘটাবে যে আমাকে বড় কিছু করতেই হবে, আমাকে কিছু করে দেখাতেই হবে। আমি জানি না কে কেমনটা ভাবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি যে সহজ জীবন আমাদেরকে পঙ্গু করে তোলে, আর কঠিন জীবন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়, আমাদের শক্তির প্রকাশ ঘটায়। তাই তোমার জীবনটা যদি কঠিন হয়ে থাকে তাহলে হয়তোবা তুমি সৌভাগ্যবান।
তুমি চাইলে নিজেকে পরিবর্তন করতে পারো, নিজের জীবনকে পরিবর্তন করতে পারো, তুমি চাইলে জীবনে অনেক বেশি ভালো থাকতে পারো। আর এটা তখনই সমস্ত যখন সম্ভব, যখন তুমি অন্যের থেকে আশা কম রাখবে, যখন তুমি অন্যের উপরে নির্ভরশীল হয়ে বসে থাকা ছেড়ে দেবে, যখন তুমি নিজেকে চিনতে শিখবে, যখন তুমি বাস্তবতাকে বুঝতে শিখবে। সেই স্থান তোমার জন্য উপযুক্ত নয় যেখানে তোমার কদর করা হয় না, যেখানে মানুষ তোমার মূল্য বোঝে না, তোমাকে গুরুত্ব দিতে চায় না, সেখানে নিজের প্রয়োজনীয়তা উপলব্ধি করাটা অনেক কঠিন। দেখো, যদি তুমি প্রয়োজনীয় হতে তাহলে তোমার মূল্য দেয়া হতো, তোমার কদর করা হতো, তোমাকে যথেষ্ট পরিমাণ সম্মান দেওয়া হতো। সেই স্থান তোমার জন্য উপযুক্ত নয় যেখানে মানুষ তোমাকে সম্মান দেয় না, তোমাকে শ্রদ্ধা করে না, তোমার উপস্থিতি অনুভব করে না, তোমার প্রয়োজনীয়তা অনুভব করে না, তোমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে না। তোমার অনুপস্থিতিতে কারোর কোনো যায় আসে না, সেই স্থানে নিজেকে জোর করে আটকে রেখো না। দেখো, সোনাকে যদি লোহার দোকানে নিয়ে যাওয়া হয়, সেটা কিন্তু সোনার দরে কখনোই বিক্রি হবে না, সেটা কিন্তু ওই লোহার দরেই বিক্রি করা হবে। তুমি কোথায় আছো, কোথায় অবস্থান করছো, তোমার উপরে অনেক সময় তোমার মূল্য নির্ধারণ করে। ভুল জায়গায় কখনোই তোমাকে মূল্য দেওয়া হবে না, আর সঠিক জায়গায় কখনোই তোমাকে মূল্যহীন ভাবা হবে না। জীবনের অনেক পর্যায়ে এমনটা মনে হয় তো যে আমরা মনে হয় মূল্যহীন, আমাদের কোনো গুরুত্ব নেই, আমাদের কোনো মূল্য নেই। আসলে বিষয়টা এমন নয় যে আমাদের মূল্য নেই, হয়তোবা আমরা সঠিক জায়গায় নেই। আর এটা জানার চেষ্টা করা খুবই প্রয়োজনীয় যে কোথায় গেলে আমাকে মূল্য দেওয়া হবে। দেখো, এটা ঠিক যে আমরা এই পৃথিবী থেকে চলে যাব, কারোর কোনো যায় আসে না, এটা ঠিক, এটা বাস্তব, আর এটাকে অ্যাকসেপ্ট করাটাও প্রয়োজন। কিন্তু যতদিন এই পৃথিবীতে আছি, প্রত্যেকটা মানুষের একটা মূল্য আছে, একটা আত্মসম্মান আছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে কোনো মানুষকেই মূল্যহীন ভাবা উচিত নয়, কারণ আমি নিজের জীবনে দেখেছি যাদেরকে মানুষ বলে যে তোমার দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিছু হবে না, তুই কিছু পারবি না, তারাই জীবনে বড় কিছু করে দেখায়। বিশ্বাস করো, আমি দেখেছি। সুতরাং যদি তোমাকে অবহেলার চোখে দেখা হয়, তাহলে হতে পারে তোমার জন্য এটা একটা পজিটিভ বার্তা, একটা পজিটিভ সাইন যে হয়তোবা আগামীতে তুমি এমন কিছু করতে চলেছ যেটা সকলকে তাক লাগিয়ে দেবে। আর সেটার জন্য অবশ্যই মেহনত করতে হবে, সেটার জন্য অবশ্যই নিজের উপরে কাজ করতে হবে। দেখবে অনেক সময় আমরা আমাদের জীবনে অনেক ভুল মানুষকে জায়গা দিয়ে ফেলি, অনেক ভুল মানুষকে আমরা আমাদের জীবনের অংশ মনে করি, এবং এই মানুষগুলো আমাদের জীবনকে আরও বেশি কঠিন ভাবতে বাধ্য করে, আমাদের আত্মবিশ্বাসকে আরও বেশি দুর্বল করে ফেলে। আসলে মানুষ মাত্রই ভুল করে, আমরা ভুল করি, কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ভুল থেকে শিক্ষা নেওয়াটা প্রয়োজন। আর একজন খুব প্রিয় শিক্ষক আমাকে বলেছিল যে যখন তুমি জয়ী হবে তখন সেটা তোমার জন্য একটা জয়, কিন্তু যখন তুমি হেরে যাবে সেটা তোমার জন্য একটা শিক্ষা। আর আমার মনে হয় জীবনে দু একবার হারাটাও প্রয়োজন। আমার মনে হয় জীবনে দু একবার আঘাতটা পাওয়াও প্রয়োজন, ধোঁকা খাওয়াটাও প্রয়োজন। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। তুমি যেটা ভাবছো সেটা নাও হতে পারে বা অন্যটাও হতে পারে। কারণ এগুলো করার পরে আমাদের উপলব্ধি হয় যে জীবনে কোনটা করা উচিত নয়। ঠিক যেমন সফলতা আমাদেরকে শেখায় যে জীবনের কোনগুলো করা উচিত, আমাদের বিফলতাও কিন্তু আমাদেরকে শেখায় যে কোনগুলো করা উচিত নয়। আমাদের জীবনে পাওয়া আঘাতগুলো আমাদেরকে অনেক স্পষ্ট করে দেয় যে কোনোগুলো করা উচিত নয়। আমি মনে করি তারা খুবই দুর্ভাগ্যবান যারা জীবনে কখনো কারো কাছ থেকে অবহেলিত হয়নি, যারা জীবনে কোনো ক্ষেত্রে কখনো কোনোভাবে অপমানিত হয়নি। কারণ অবহেলা, অপমান এগুলো মানুষকে পরিবর্তন হতে বাধ্য করে। আর পরিবর্তন হওয়াটা কতটা প্রয়োজনীয় কাজ তোমাকে যদি বোঝাতে পারতাম। আমি একটা কথা প্রায়ই বলি যে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই পরিবর্তন হয়, কেউ পরিস্থিতির চাপে আর কেউ নিজে থেকে। দেখবে কিন্তু যখন কোনো ব্যক্তি পরিস্থিতির চাপে পরিবর্তন হয় তখন তার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে না। আর যখন কোনো ব্যক্তি নিজে থেকে পরিবর্তন হয় তখন তার জীবনে অনেক কটা অপশান খুলে যায়, তখন তার জীবনটা কিছুটা হলেও তার পরিকল্পনার অংশ হয়ে যায়। কিছু মানুষ সবসময় আমাদের প্রশংসা করে কারণ আমাদের মন রাখতে চায়। আবার অনেক ক্ষেত্রে এই মানুষগুলোই আমাদের পেছনে আমাদের সমালোচনা করে। কিন্তু এমনটা নয় যে যারা তোমার প্রশংসা করে তারাই সবাই খারাপ। আমি তাদের কথা বলছি যারা সামনে প্রশংসা করে পিছনে সমালোচনা করে। আবার অনেক সময় অনেক মানুষ আমাদের প্রশংসা করে কারণ তারা আমাদের ক্ষমতাটা দেখে, যেটা অনেক সময় আমরা নিজেরাই দেখাতে পাই না, যার জন্য আমরা নিজেরা নিজেদেরকে মনে করি হতভাগা, অভাগা, দুর্ভাগা, আমাদের কপালটা খুবই খারাপ। অনেক সময় আমরা মনে করি কারণ আমরা আমাদের ক্ষমতাটা দেখতে পাই না। কিন্তু যখন যেমন আমরা আমাদের উপরে সন্দেহ করি, তেমনি আমরা সৃষ্টিকর্তার সৃষ্টির উপরেও সন্দেহ করি। আর এটা কখনোই উচিত নয়। বলার অর্থ একটাই যে নিজের উপরে সন্দেহ করা যাবে না। বন্ধুরা, আজকের ভিডিও এইভাবেই শেষ করলাম। আবার দেখাবো আপনাদের সাথে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই টাটা, বাই বাই।